কখনো আমার মাকে কোনো গান গাইতে শুনিনি সেই কবে শিশু রাতে ঘুম পাড়ানিয়া গান গে, আমাকে কখনো ঘুম পাড়াতেন কিনা আজ মনেই পড়ে না যখন শরীরে তার বসন্তের সম্ভার আসেনি যখন ছিলেন তিনি ঝড়ে আম কুড়িয়ে বেড়ানো বয়সের কাছাকাছি হয়তো তখনও কোন গান লতিয়ে ওঠেনি মিড়ে মিড়ে দুপুরে পাছে গুরুজনদের কানে যায় এবং স্বামীর সংসারে এসেও আমার সারাক্ষণ ছিলেন নিশ্চুপ বড় বড় বেশি নেপথ্যচারিনী উম যতদূর জানা আছে টপ্পাকি খেয়াল তাকে করেনি দখল কোন দিন মাছ কোটা কিংবা হলুদ বাটার ফাঁকে অথবা বিকেল বেলা উঠোন ধুয়ে মুছে বাসন কোষণ, সেলাইয়ের কলে ঝুঁকে আলনায় ঝুলিয়ে কাপড় ছেঁড়া শার্টে রিফুকর্মে মেতে আমাকে খেলার মাঠে পাঠিয়ে আদরে অবসরে চুল বাঁধবার ছলে কোন গান গেয়েছেন কিনা এত কাল কাঁচা কাছাকাছি আছি তবু জানতে পারিনি যেন তিনি সব গান দুঃখ জাগানিয়া নিয়া কোন কাঠের সিন্দুকে রেখেছেন বন্ধ করে আজীবন এখন তাদের গ্রন্থিল শরীর থেকে কালে সুর নয় শুধু ন্যাপথলিনের তীব্র ঘ্রান ভেসে আসে ন্যাপথলিনের তীব্র ঘ্রান ভেসে আসে